এসেছে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, হাদিস শরীফের ভাষায় শবে বরাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্য রজনী বা পনেরো তারিখ রাতকে কিন্তু শবে বরাত আমরা বলে থাকি, যেটাকে হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান আমরা বলে থাকি বা হাদিস শরীফে এসেছে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা এই নিসফ শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফে এসেছে, ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের কাছে নিসফ শাবান আসবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় দাঁড়িয়ে যাও বা নামাজ আদায় করো বা ইবাদত বন্দি করো, ওয়া সুমু নাহারাহা, অতঃপর পরের দিন তোমরা রোজা আদায় করো। সুবহানাল্লাহ। এই বিষয়ে কিন্তু আমরা ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশো চৌরাশি নম্বর হাদিস শরীফে রয়েছে। তাহলে আমরা কি করব? রাতের বেলা ইবাদত বন্দি করব। বিশেষ করে নামাজের কথা বলা হয়েছে, কোরআন থেকে তেলাওয়াত করার কথা বলা হয়েছে, তাওবা ইস্তেগফারের কথা বলা হয়েছে, দুরূদ শরীফের কথা বলা হয়েছে। আমরা কিন্তু এগুলো বেশি বেশি করে পড়তে পারি, বেশি করে দোয়া করব। এই রাতে আল্লাহ পাক তো দোয়া করবেন। তাহলে পরের দিন অবশ্যই আমরা রোজা রাখবো। তাহলে পরের দিন দুই হাজার বাইশ সালে পরের দিন হচ্ছে যে উনিশে মার্চ, রোজ শনিবার হচ্ছে রোজার দিন। কিন্তু ইসলামী শরীয়তের ভাষায় আমরা দুই দিন রোজা রাখবো, কারণ ইহুদি খ্রিস্টানরা একদিন রোজা রাখে। এই জন্য আমরা তাদের বিপরীত করার জন্য আমরা দুই দিন রোজা রাখবো। একটা আমরা রাখতে পারি আঠারোই মার্চ শুক্রবার এবং উনিশে মার্চ শনিবার, এভাবে আমরা রাখতে পারি। আবার এমনও রাখতে পারি উনিশে মার্চ শনিবার রাখতে পারি, আবার তারপরের দিন বিশে মার্চ রবিবার, এই দুদিন আমরা রোজা রাখতে পারি। আর আরবি মাসের তিন দিন রোজা রাখা হচ্ছে সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন তেরো, চোদ্দ এবং পনেরো আরবি মাসের এই তারিখগুলোতে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তাহলে আপনারা এই তারিখগুলোতে রোজা রাখতে পারেন। সুপ্রিয়।